সুজাপুর বিধানসভার কালিয়াচক 1 ব্লকের জালালপুর অঞ্চল কংগ্রেস কমিটির উদ্যোগে জালালপুর গ্রাম পঞ্চায়েতের 32টি বুথের পরিষেবা দেওয়ার জন্য SIR সহযোগিতা কেন্দ্রের প্রধান কার্যালয়ের উদ্বোধন করা হলো জালালপুর স্ট্যান্ডে ফিতে কেটে ও সাধারণ মানুষের ফর্ম ফিল আপের মধ্য দিয়ে। উদ্বোধন করলেন দক্ষিণ মালদা সাংসদ ঈশা খান চৌধুরী। সঙ্গে উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের বিরোধী দলনেতা আব্দুল হান্নান, জেলা কংগ্রেসের লিগ্যাল সেলের চেয়ারম্যান মাহিবার রহমান, জালালপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আব্দুর বার সহ জালালপুর অঞ্চলের সমস্ত কংগ্রেস কর্মী।
জালালপুরে, জালালপুর জিপিতে আমাদের নতুন অফিস আমরা উদ্বোধন করেছি। এটা অফিস হচ্ছে একটা সহযোগিতা দিবার গোটা জালালপুর মানুষের জন্য। SIR যে হয়েছে, এখান থেকে যেমন বুথে বুথে আমাদের বিএলএরা যাচ্ছে, সহযোগিতা করছে লোকদেরকে, এখানেও মানুষের যদি কোনো প্রশ্ন থাকে, কনফিউশন থাকে, এই অফিসে আসতে পারে। আমি জালালপুর অঞ্চল কংগ্রেসকে ধন্যবাদ জানাই যে ওরা এইভাবে ইনিশিয়েটিভ নিয়েছেন, উদ্যোগ নিয়েছেন। ঠিক সেভাবে আমাদের ডিস্ট্রিক্ট কংগ্রেস, আমরা প্রায় সব বুথে মালদা ডিস্ট্রিক্টে আমরা বিএলএ এজেন্টরা দিতে পেরেছি, জমা দিয়েছি লিস্টটা। এখন ম্যাক্সিমাম জায়গা আমাদের লোকরা আছে, গাইড করছে। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি মালদার লোকদেরকে, কোনো নাগরিকের নাম ভোটার লিস্ট আমাদের বাদ হবে না। 4 তারিখ মানুষের বোঝার উচিত যে এই প্রসেসটা 4 তারিখ ডিসেম্বর অবধি চলবে গ্রামে গ্রামে। তারপরে মানুষের যদি কোনো স্পেশাল, কারো স্পেশাল সমস্যা যদি হলো না সমাধান, ওটা 4 তারিখ ডিসেম্বরের পরে গোটা একটা মাস আছে সমাধান করার জন্য। তো আমরা কথা দিচ্ছি মালদাবাসীদেরকে, জালালপুরবাসীদেরকে, একটা মানুষও বাদ যাবে না। এটা কংগ্রেসের প্রতিশ্রুতি। একটা মানুষ, আমরা 4 তারিখ পর যদি প্রতিবাদ করতে হবে, সেটাও নামবো আমরা, কিন্তু আমার মনে হয় ম্যাক্সিমাম লোকদের হয়ে যাবে কাজ। এটা খালি ভয় দেখাচ্ছে শাসক দলরা ভোট দিবার জন্য। আমরা বলছি ভয় খাবেন না, শান্ততে কাজ করেন, আমরা সঙ্গে আছি, আমাদের ওয়ার্কার সঙ্গে আছে। ধন্যবাদ।
আমরা সুজাপুর বিধানসভার অন্তর্গত জালালপুর জিপিতে SIR নিয়ে, বিএলএদের নিয়ে একটা ক্যাম্প, 32টা মধ্যে বিএলএদের একটা হেড ক্যাম্প আমরা বানালাম এখানে। এটা এক মাস ধরে থাকবে। এটা উদ্বোধন করলো আমাদের এমপি সাহেব ঈশা খান চৌধুরী। এখান থেকে সমস্ত বুথে, 32খানা বুথে পরিষেবা দেওয়া হবে। যদি কাউ হেল্পের দরকার হয়, এখানে কন্ট্যাক্ট করবে আমাদের সাথে, আমাদের লোক থাকবে। বিএলএরা একজন ভাষণ দিল অলরেডি। এরা সবাই গিয়ে ওখানে ঝাঁপিয়ে পড়বে যদি কোনো কোনো অসুবিধা হয়। জাতীয় কংগ্রেস সবসময় আছে এবং পাশে আমাদের সুজাপুর জিপির প্রেসিডেন্ট আছে, ওনাদেরকেও আমরা দরকার যদি হয় ডাকে আমরা যাব। বামুনগ্রাম মৌসুমপুর আছে, জালুবাজার আছে, সবাই আমরা একসাথে জাতীয় কংগ্রেস একদম ঝাঁপিয়ে পড়ছি SIR নিয়ে। কোনো সমস্যা হলে এমপি সাহেবের নেতৃত্বে আমরা বিডিও অফিসেও যাব।
এটা এ বলে আজকে অফিসটা ওপেন করা হবে।
ঠিক আছে, আপনার নাম সাহেব, আপনার নাম?
আমার নাম মাহিবার রহমান, পিটু নামে আমাকে সবাই চিনি। আমি লিগাল সেলের চেয়ারম্যান ডিস্ট্রিক্টের।